জয় মা তারা। সামান্য একটি অশ্বত্থ গাছের পাতা দিয়ে কিন্তু দুঃখ দারিদ্রতা দূর করা যায় এবং জীবনের যা ধরনের অশান্তি চলছে সেই অশান্তি থেকেও কিন্তু মুক্তি পেতে লক্ষ্য করা গিয়ে থাকে। শুক্লপক্ষের সোমবার দিন করে এই ক্রিয়াটিকে শুরু করতে হবে এবং প্রতিটি সোমবার দিনকে একটি করে অশ্বত্থ পাতা গাছ থেকে তুলে আনতে হবে। গাছের নিচে পড়ে থাকলে সেই পাতাতে কিন্তু ভালো কাজ হবে না। গাছ থেকে তুলে এনে অতি অবশ্যই গঙ্গা জল দিয়ে তাকে ধুয়ে স্নানাদি কমপ্লিট করবার পরে যে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে শিবলিঙ্গের মাথাতে যদি ওই পাতাকে দিয়ে ওম নমঃ শিবায় 108 বার করে জপ করা যায়, তাহলে কিন্তু অতি অবশ্যই দেখবে যে কোনো দুঃখ কষ্ট বা যে কোনো দারিদ্রতা, সুখ বৃদ্ধি বা সঞ্চয় বৃদ্ধি, যে কোনো কাজই কিন্তু সফলতা অতি অবশ্যই লক্ষ্য করা যাবে। এই কাজটি কিন্তু অন্ততপক্ষে 16টি সোমবার করা উচিত হবে। অতি অবশ্যই শুক্লপক্ষে সোমবার দেখে কিন্তু এই কাজটিকে শুরু করা উচিত। প্রিয় দর্শক বন্ধুগণ, লক্ষ্য করতে পারবে অল্প কিছুদিনের মধ্যেতে যে সকল টেনশনগুলো চলছিল সেই সকল টেনশন থেকে অতি অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। জয় মা।